আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে আজকের ভিডিও শুরু করছি। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি আর গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান। এবং ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো আমার মুরগিগুলোকে ছেড়ে দিতে। বাকি মুরগিগুলো অনেক আগেই ছাড়া হয়েছে। তো এই মুরগি দুটো একটু দেরিতেই ছাড়লাম, কারণ আর মুরগিগুলোকে দেখলে মুরগিটা এমন চিল্লাপাল্লা শুরু করে দেয়, দৌড়াদৌড়ি, তো ওদেরকে ধরে রাখতে পারবো না। যার জন্য সব শেষে ওদেরকে ছেড়ে একদম আটকে রাখলাম। এরপরে পুরো উঠানটা একটু ঝাড়ু দিয়ে নেব, কারণ আপার পাটা একটু বেশি হয়েছে, যার জন্য আপাকে আর উঠানটা ঝাড়ু দিতে দিচ্ছি না। আসার পরে আমি নিজেই উঠানটা সুন্দর করে ঝাড়ু দিয়ে আমিই দিচ্ছি। আর আপা তো পায়ের সমস্যা একটু বেশি হয়ে গেছে, তো আজকে আপাকে একটু ডাক্তারের কাছে নিয়ে যাব, একটু এক্স-রে করাবো পায়ের, যে হাড়ের কোনো ক্ষতি হলো কি না, কোনো ভেঙে টেঙে গিয়েছে কি না, মাংসপেশির কী অবস্থা, এগুলো আসলে দেখতে হবে, না দেখলে আজকে হবেই না। কারণ আপা সুস্থ না থাকলে তো আমি আপাকে, আমার শাশুড়িকে বাড়িতে একা রেখে যেতে পারবো না। আর সে তো হাঁটতেই পারছিল না। আজকে বলছে যে আমার, ওই যে দেখেন খুঁড়ে খুঁড়েই হাসছে, মানে হাঁটতেছে পারছেই না তেমন। আজকে নাকি একটু ব্যথা করছে রাত্রেবেলা। তো আমার শ্বশুর বলল যে না আজকে বৌমাকে দেখাতেই হবে, তো আজকেই নিয়ে যাব, না দেখালেই না। তো এই তো উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, অলরেডি ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা আপা রান্না করছে, এর মধ্যে আপা সব কিছু একটু গুছিয়ে নিচ্ছে কেটে কুটে। তো আমি সব কিছু এগিয়ে দিলাম, আপা কেটে নিল। তো আপা তো হাঁটতেই পারছে না, তারপরেও চেষ্টা করছে এটা সেটা করতে। আর আমি চট করে উঠানটা ঝাড়ু দিয়ে নিই, কারণ গতকালকে ঝাড়ু দেবো দেবো করে আর ঝাড়ু দেওয়াই হয়নি। অর্ধেকটা ঝাড়ু দিয়ে এমনি রেখে দিয়েছিলাম। আজকে ডবল পাটা পরে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এদিকে আমার এই যে কলিজার টুকরাটা উঠে গেছে, উঠে এই ঘর থেকে ও ঘর, ও ঘর থেকে ও ঘর। যদিও সকালবেলা সবাই একটু পরোটা, ছেঁড়া পরোটা বাজার থেকে নিয়ে আসছিল, পরোটার নাম ছেঁড়া পরোটা। তো সকালবেলায় পরোটাই খাচ্ছি, খেয়ে দিয়ে চা খাইলাম। আর অনেকে আমরা সবাই হাসছিলাম যে মানে আমার ভাগ্নি আসছে তো, ও দাদুর সাথে, ওর দাদু আমার শ্বশুরের সাথে খুব মজা করে। তো বলতেছে, দাদু তুমি একটু ভালো পরোটাও আনতে পারোনি, আমাদের জন্য সেই সেরা পরোটাটাই নিয়ে আসছো। তো সবাই হাসি ঠাট্টা করে সকালটা পার করছি।
অলরেডি পেটটা ভরাই আছে যেহেতু পরোটা খেয়েছি। আর পরোটা খুব একটা আমার পছন্দ না, সাদা রুটি আমার খুবই পছন্দ। তারপরে সকালবেলা সুজি দিয়ে পরোটা খারাপ লাগলো না, তো খেলাম। খেয়ে দেই তো একটু দেরিতেই রান্না করছি। আর এদিকে দেখেন এই বাচ্চাটা যাচ্ছিল আর কুকুরগুলো তেড়ে আসছিল। তো আমাকে দেখে ডেকে বললো, আন্টি একটু দরজাটা খুলেন, আমাকে আবার চিনে তো। তো দরজাটা খুলে কুকুরকে তাড়িয়ে দিলাম। এরপর ওকে বললাম যে তুমি এখন যাও। এই তো মোটামুটি আমার উঠানটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আজকে একটু বাজারে যাব, কারণ আমার ভাগ্নি আমার এখানে আসছে মূলত ওরা শপিং করতে। আমার এখানে আসেই বেশিরভাগ সময় আমার এখান থেকে ওরা শপিং করে নিয়ে যায়। তো বছরের প্রথম সবাই আমার ছোট মেজো ভাগ্নিটা আবার এবার হাই স্কুলে উঠলো, প্রাইমারি থেকে হাই স্কুলে উঠলো, ক্লাস 6-এ এবার উঠলো। তো নতুন খাতা, নতুন বই, নতুন ব্যাগ, নতুন স্কুল ড্রেস সবই তো লাগে। তো যে সেই জন্য সব কিছু কিনতে আসছে। আর পিচ্চিটা, আমার পিচ্চি ভাগ্নিটার, আমার মূলত ভাগ্নি তিনটা, ইভা, লামিয়া আর মানহামণি। তো <laughs> বড়টার তো আজকে কিছু কেনাকাটা আছে। ওদের আবার প্রাইমারিতে পূর্ণ মিলনী অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। প্রায় 10 বছর 15 বছর আগে থেকে যারা যারা এখান থেকে পড়াশোনা করেছেন, সেখান থেকে মানে সবাই একসাথে হচ্ছেন, সবাই এক হবেন। অনেকেই ইভা তো বলছে আমি অনেকেই চিনি না, আবার অনেকেইকেই চিনি। তো সবাই যখন একসাথে হব, সবাই তো অনেক ছোট ছিলাম, এখন তো অনেক বড় হয়ে গেছে। আমাদের ছোট ক্লাসের যারা ছিল অনেকে বড় হয়ে গেছে। তো সবাই একসাথে হব, খুব মজা হবে। তো ওই বলছিল যে হ্যাঁ, তো ওই জন্যে নতুন একটা ড্রেস আনতে গেছে। সবাই নাকি সাদা ড্রেস পরেই যাবে। তো ওর সাদা ড্রেস একটা ছিল কিন্তু নষ্ট হয়ে গেছে, পুরনো হয়ে গেছে। বললো যে না, আরেকটা কিনতেই হবে। তো যার জন্য এখানে আসছে, ওর একটা ড্রেস কিনবে, তারপরে একটু জুতা কিনবে, ছোট ভাগ্নিটার কিনবে হচ্ছে শীতের কাপড়, জুতা। মেজো ভাগ্নিটার প্রাইমারি থেকে হাই স্কুলে গেল, ওর স্কুল ড্রেসের কাপড়, জুতা, তারপরে ব্যাগ এগুলো কিনবে। তো গত 2 দিন হলো যাব যাব করে কাজের চাপে একদম যেতেই পারছিলাম না। গতকালকের ভিডিওতেই আপনারা দেখতে পাচ্ছিলেন যে মাসের বাজার অনেক কিছু এনেছিল, কাটাকুটা, টাকি মাছ থেকে শুরু করে 3-4টা মুরগি, তারপরে গরুর নেহারি নিয়ে আসছিল সেগুলো, আর বড় মাছ নিয়ে আসছিল, ছোট বড় মাছ দিয়ে অনেকগুলো মাছ নিয়ে আসছিল। সব মিলিয়ে না অনেক কাটাকাটি করার পরে ওই সময় মানে এনার্জি ছিল না আমার একটু বাজারে যাব, আর সময়ই হচ্ছিল না যাব কখনো। ওই 1-1.5 ঘন্টার জন্য বাজারে আসলে যাওয়া যায় না। আর এগুলো কিন্তু একটু সময়ই লাগে, এই দোকান সে দোকানে যেতে হয়। একটু টেইলার্সে যেতে হবে, থ্রি পিসটা কিনে বানিয়ে নিয়ে তারপরে ওরা চলে যাবে। তো সেটাই বলছে যে আপু কি আন্টি দুদিন হয়ে গেল আসছি, তুমি তো সময় পাচ্ছ না, কখন যাবা, আমাকে তো আবার যেতে হবে। তো আজকে সিদ্ধান্ত নিয়েছি আজকে চলেই যাব। এই তো ভাতটা হয়ে গেছে, গতকালকে একটু তরকারি রান্না করে রেখে দিয়েছিলাম। আজকে সকালে শুধু একটু ভাজি ভর্তা করে খেয়ে এমনি চলে যাব।
তো সকালবেলায় তো দেখেন গ্রামের বাড়ি এরকম একটু মজা লাগে, সবাই খোলামেলা জায়গা, তো খোলামেলা রান্নাঘর, চারপাশে সবাই বসে আছে। আমার শ্বশুর রোদে বসে আছে, আমার শাশুড়ি বারান্দায় বসে আছে, এদিকে আমার ভাগ্নিটা আছে, সবার সাথে গল্প করছি আর এই তো বসে বসে রান্না করছি। রান্নাটা শেষ করে সোজা চলে যাব একদম বাজারে। এর মধ্যে আমার শ্বশুর আবার সকালবেলা পুঁটি মাছ নিয়ে আসছে, সরপুঁটি। তো আমার শ্বশুর বলতেছে যে, মা আমাকে একটু সকালবেলা রাঁধুনি বাটা দিয়ে পুঁটি মাছ একদম গা মাখা সুরা করে মাখিয়ে রান্না করো, আমি সকালবেলাই খাবো। তো যে কথা সেই কাজ, নিয়ে আসছে যখন কুটা পা কাটছে, এদিকে কেটে রেডি করে দিচ্ছে, আমি সুন্দর করে মাখিয়ে রান্নাটা শেষ করব। আর চুলার পাড়ে বসলে যেন আমাদের কথা শেষই হয় না। এই তো দেখেন কত সুন্দর করে একদম মাখিয়ে রান্না করছি। আর মাখানো তরকারি তো খুবই টেস্টি হয়, খুবই মজা হয়। ছোটো মাছ এমনিতে আমার একটু পছন্দ না, কাঁটাওয়ালা মাছ আমার একটু পছন্দ না। আর মাছগুলো সরপুঁটিগুলো একদম দেশি, আর ডিম হয়নি মাছের, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। একটু ঝোল দিয়ে দিলাম, এতেই মনে হচ্ছে যে এখনই খাওয়া যাবে। দেখতেও মাশাআল্লাহ হয়নি, শুধু এই তো মাখিয়ে একটু পানি দিয়ে নিলাম, এর মধ্যেই মনে হচ্ছে তরকারিটা রান্না হয়ে গেছে, এখনই খাওয়া যাবে। তো এই তো বলতে বলতে আমরা রেডি হয়ে গেছি, আপাকেও রেডি করে নিয়ে যাচ্ছি। আপা তো এই তো হাঁটতেই পারছে না, আস্তে আস্তে হাঁটছে কোনো রকম। একটু অটোতে উঠলেই আমরা সোজা চলে যাব। এদিকে সকালবেলা অনেকে স্কুলে যাচ্ছে, এই পিচ্চিটা এত সুন্দর করে কথা বলছে আর আমাদের সাথে যাচ্ছে। তো আমরা সবাই মিলে একটু যাচ্ছি বাজারে, একটু কাজ আছে, এক্স রে করাবো, ডাক্তার দেখিয়ে আপাকে পাঠিয়ে দেবো অটো ভ্যানে। তারপরে আমরা কিছুক্ষণের জন্য একটু বাজার করব। এই তো আমরা এখানে গ্যারেজে চলে আসছি। এই গ্যারেজটা আমাদের, এটা হচ্ছে কালীবাড়ি মোড়। তো আপাকে ডাক্তার দেখিয়ে একদম রেডিমেডি হয়ে সোজা তো নেমে যাচ্ছি। আপা ভ্যানে উঠে যাবে আর আমরা বাজার করতে চলে যাব। তো এই তো আমরা বলতে বলতে <clears throat> বাজারে চলে আসছি। বাজারে চলে আসছি। এই তো ভাগ্নির জন্য একটা ব্যাগ কিনলাম। ব্যাগটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো নাকি নতুন আসছে। তো এই দোকান থেকেই মোটামুটি আমি সব রকমের ব্যাগ আমি এখান থেকেই কিনি। আমার আত্মীয় স্বজন যত ব্যাগ আছে আমি এখান থেকেই কিনে দেই, আমি নিজেও কিনি। তো এই বেচারা অনেক মজা করে কথা বলছিল, এনারই দোকান, ওই যে সবাই আছে বিক্রি করছে। তো অনেক মজা করে কথা বলছিল আর আমরা কেনাকাটা করছিলাম। এদিকে আমার ভাগ্নিটা থাকায় আমার মানে আসলে অনেকটা সুবিধা হয়। বাজারে আসলে আসলে ভিডিও করতে আমার এত লজ্জা করে যে কি আর বলবো। আর কিছু কেনাকাটা করতে যেয়ে ভিডিও করা আসলে হয় না সাথে কেউ না থাকলে। আর আমার ভাগ্নিটা থাকা একটু সুবিধাই হয়েছে, আমাকে ভিডিও টিডিও একটু সুন্দর করেই করে দেয় আলহামদুলিল্লাহ। এই তো দেখেন পুরো দোকানে একটা সুচ দোকানোর জায়গা নাই, এত এত ব্যাগ, কোনটা নিয়ে মানে কিছু কিছু ব্যাগ নতুন আসছে যে এত ভালো লাগছে আমার। তো ব্যাগটা কেনা হয়ে গেল। এরপরে আমরা গেলাম হচ্ছে কাপড়ের দোকানে, বলতে থ্রি পিসের দোকানে। তো এই থ্রি পিসটা আমার ভাগ্নিটা সুন্দর পছন্দ করেছে।
তো আমার ভাগ্নিটা তো সবাই সাদা নিবে, তো বলছে যে সিম্পলের ভিতরে একটু হালকা কাজ জর্জেটের উপর থাকবে, এটাই আসলে ভালো লাগছে। বললাম যে নাও। তো এটাই নিয়ে নিল। আর বাজারে আসলে তো মনে করেন যে বোধহয় পুরো বাজার ধরে নিয়ে যায়, তো সেটা তো আর হবে না। তাই তো মোটামুটি থ্রি পিসটা এটাই নিলাম, ফাইনাল করলাম এটাই নিব। তো টেলার্সে বানিয়ে দিব, দিয়ে আবার আমার ভাগ্নিটার, আর এখানে টেলার্স আমরা যার কাছে বানাইতে দেই দোকান থেকে খুব একটা দূরে না। তা বললাম যে তাহলে আগে টেলার্সে বানিয়ে দিয়ে তারপর ছোট ভাগ্নির জন্য একটা শীতের কাপড় কিনবো, ওর একটা জুতোও কিনতে হবে। সব মিলিয়ে আজকে মোটামুটি প্রায় কত হাজার, ৬,৫০০-এর মতো মানে খরচ হয়ে গেছে। পুরো টাকাটা একদম রেখে গেলাম ভাগ্নির জন্য।
এক সাইজ, এটার এক সাইজ বড় লাগবে।
মোটামুটি কেনাকাটা করলাম। এই যে আমার ভাগ্নে এই জুতাটা পছন্দ করেছে, তো সুন্দরই লাগছে জুতাটা, ওর পায়ে অনেক সুন্দর মানিয়েছে। আর তো আমাদের পাটা তো অনেক বড়, আমার পা, তারপরে আমার দুটো ভাগ্নির পাই মোটামুটি আমার সমান। আমাদের জুতা আসলে পাওয়া যায় না। আমরা জুতোর দোকানে আসলে হাসতে হাসতে দোকানদার মরে যায়। অনেকটা সময় আমার লজ্জাই করে। বেশিরভাগ সময় হয়তো আমার শ্বশুরকে বলে দিলাম যে টাকা দিয়ে দিই, আমার শ্বশুর সুন্দর করে জুতা কিনে এনে দেন বেশিরভাগ সময়। দোকানে আমার একদমই যেতে ইচ্ছে করে না, নিজের পছন্দ মতো জুতা আমার কেনাই হয় না। বেশিরভাগ সময় আমার শ্বশুরই পছন্দ করে দেন। তো তার পছন্দ করা জুতাই আমি বেশিরভাগ পরি। জুতা আমি মূলত কিনে না বললেই চলে। সব জুতাই আমার শ্বশুর পছন্দ করে কিনে দেন, যার জন্য আমার খুব একটা অসুবিধা হয় না। ওই বাজারে গেলে না, জুতার দোকানে গেলে দেখা যায় যে জুতাওয়ালা জুতা চেঞ্জ করতে করতে আর খুবই <laughs> মানে বিরক্ত হয়ে যায়। আর এক এক সময় দেখা যায় আমার জুতাটা আর পাওয়াই যায় না। তো এটা কসমেটিকের দোকান থেকে জুতাটা নিয়ে একদম বেরিয়ে চলে গেলাম। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।